আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট পৌরসভায় বড়গড়ি গ্রামে। দর্শক, এই গ্রামের তিন ভাইয়ের সমন্বিত চেষ্টায় একটি ডেইরি ফার্ম গড়ে তুলেছেন, যার নাম দিয়েছেন নেচার ফ্রেশ ডেইরি ফার্ম। আমার পেছনে সেটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি পরিকল্পিত শেড করে এখানে গবাদি পশু পালন করতেছেন। এই খামারে শুরু হয়েছে দুই হাজার তেরো সালের দিকে, মাত্র দুই লক্ষ টাকার দুইটি গাভী দিয়ে এই খামারে শুরু। বর্তমানে এখানে প্রায় সত্তরটির মতো দুধের গাভী রয়েছে। এই খামারের মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় পৌনে তিন কোটি টাকার মতো। সেই সাথে এই খামারের পাশে আবার দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাছের পুকুর, এখানে মাছ চাষ হচ্ছে, কিছু দেশি মুরগি পালন হচ্ছে, আবার এখানে মোটা তাজাকরণের ষাঁড় গরু পালন হচ্ছে। আমরা সব সময় দেখি যে যারা ডেইরি সেক্টরের দুধের গাভী পালন করতেছেন তারা বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে দুধের গাভীতে প্রফিটেবল হতে পারে না। তো এই খামারটি সফলতা পেয়ে পর্যায়ক্রমে দিন দিন সম্প্রসারণ হচ্ছেন। এই খামারে এসে বিশেষ দুটি যন্ত্র আমি খেয়াল করেছি, যেটি আসলে অন্যান্য খামারগুলোতে কখনো দেখিনি। তো আমি আমাদের প্রতিবেদনের মাধ্যমে এই খামারে যে ভিন্ন ধরনের দুটি যন্ত্র আমি দেখেছি সেটিও আপনাদের দেখাবো এবং তারা কেন এই ধরনের যন্ত্রপাতিগুলো নিয়ে আসা এবং কোন কাজে ব্যবহার হচ্ছে সে বিষয়গুলো জানাবো। তো চলুন আমরা এই খামারের উদ্যোক্তাদের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি এই খামারের শুরুর গল্পটা, সেই সাথে এই খামার কীভাবে ম্যানেজমেন্ট হচ্ছে, কিভাবে এই খামারটি পরিচালিত হচ্ছে, এই বিষয়গুলো। চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
বাসায় যখন ঢুকি অনেক কিছু দেখতে পারছি, এখানে আবার দেখতে পাচ্ছি আদা চাষ হয়েছে।
এটা আদা বলতে একটা চায়নার একটা প্রসেস, এটা হচ্ছে মানে ব্যাগে, জিও ব্যাগে আদা চাষের মতো আর কি। এটাতে একটা আদা ইয়েতে দুই থেকে তিন কেজি করে আদা নামে।
এই সাইডটাতে কি হচ্ছে?
এটা হচ্ছে ওই পাশে আমার দেশি মুরগি আছে, দেশি মুরগি এটা ডিম প্লাস মাংসের চাহিদা ওইটা পূরণ করে।
আচ্ছা চলো একটু ভেতরের দিকে যাই।
একটা ভিতরে এটা হচ্ছে আমার দুই নাম্বার খামার। বকনা বাচ্চা আছে, কিছু বাচ্চা ফ্যাটেনিং এর জন্য আছে আর কি। এগুলো এখান থেকে আমরা যেটা বকনা বাচ্চা কিছু সেল হয়, এই ষাঁড় বাচ্চাগুলো না আবার ওই ফ্যাটেনিং এ যাবে। প্রতিটাতে কিন্তু একটা ট্যাগ নাম্বার লাগানো আছে, ট্যাগ নাম্বার অনুপাতে তার জীবন বৃত্তান্ত আমার লেজার বুকে করা আছে। আমি এটা আর কি আধুনিকতায় নিয়ে এসেছি।
এই সাইডটাতে কি রাখছেন?
এই সাইডটা আমার হচ্ছে ডেলিভারি রুম, এটা খামার নাম্বার তিন। এখানে শুধু প্রযোজন করার জন্য আসে, যে সাত দিন আগে একটা হয়েছে, এটা কালকে রাত্রে বাচ্চা হয়েছে, এটা
বাহ, সুন্দর বাছুর। কি বাছুর হয়েছে এটা?
বকনা।
আচ্ছা, এটা তো সুন্দর হয়েছে বাছুরটা। এটা কি ওয়েট করছিলেন?
এটার ওয়েট এখন আছে আপনার আঠাশ উনত্রিশ কেজি ওয়েট আছে।
উনত্রিশ কেজি, আলহামদুলিল্লাহ। এটা কোনটার বাছুর? ওইটা।
এই যে এই যে এটা আচ্ছা বাচ্চা দিয়েছে।
এর বাছুর কোনটা?
এর বাছুর এই যে এটা সাত দিন বয়স, ওইটা একটু অসুস্থ আর কি, ওটা পায়ে একটু সমস্যা, যে আলাদা করে রাখা হয়েছে।
আর ওইটা?
এগুলো হচ্ছে খাদ্য, এটা যেটা বসি খাদ্য যেগুলো সেগুলো হচ্ছে এখানে স্টক।
এগুলোতে কি কি দেওয়া আছে?
আমরা খাদ্যে দিচ্ছি হচ্ছে আপনার সয়া মিল, গমের ভুসি, পলিশ যেটাকে বলা হয় আমরা রাইস পলিশ যেটা বলা হয় সেটা।
আর এটা কি?
এটা ঔষধপত্র আবিজাবি এখানে। এটা হচ্ছে আমার ডেলিভারি মেশিন, ব্রাহ্মা জাত একটা ডেলিভারি করাতে সেই সময় আমি লোকের অভাবে বাঁচাইতে পারিনি আর কি, লোকের সংকট। তখন চিন্তা করলাম যে রাত্রে দুইটা তিনটের সময় লোক পাওয়া যাবে না, সেক্ষেত্রে তখন আমি এটা অর্ডার দিয়ে এগুলো তুরস্কের থেকে আমি আনছি।
বাবা, এটা ওয়েট আছে তো।
জি, ওয়েট আছে।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের বলছিলাম যে আমরা এই খামারে এসে দুটি আধুনিক যন্ত্র দেখতে পাচ্ছি, তার মধ্যে একটাকে আমরা দেখাচ্ছি আর একটা দেখাবো। এটি হচ্ছে গরুর যে বাচ্চা প্রসব করার সময় যে কষ্টটা হয়, প্রায় সময় দেখা যায় যে গাভীর বাচ্চাগুলো হয়ে থাকে রাতের বেলা, সেক্ষেত্রে লোক পাওয়া কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে সেই কাজটাকে সহজ করেছে এই ধরনের যন্ত্র, যেটা দিয়ে একাই গাভীর বাছুর প্রসব করা সম্ভব। এটা কিভাবে কাজ করে?
এটা কাজটা হচ্ছে যেখানে বাছুরটি ইয়ে হবে জরায়ুতে নিচে এটা এরকম করে লাগাতে হয়। এখানে একটা, জি, এটা আবার এখানে ক্লাম আছে, দড়িটা পাঁচ সাথে লাগানো হয়।
তার মানে কোমরের নিচে, কোমরের
এরপরে এটা আস্তে আস্তে যে হ্যাঁ টান দিলে আস্তে আস্তে বাছুরটি বের হয়ে আসে।
এই যে টান দিলে হচ্ছে ওইভাবে বাছুরটা বাইরে।
হ্যাঁ,
আচ্ছা, খামারের মধ্যে স্প্রে মেশিন।
আমার খামারে দেখতে পাচ্ছেন হয়তো কোনো গন্ধ থাকবে না, আপনার শোয়ার ঘরের মতো।
আচ্ছা, এটা কি মিল্কিং মেশিন?
এটা হচ্ছে মিল্কিং মেশিন। যেহেতু যখন দেখলাম যে আমার খামার একটু বড় হয়ে গেছে, হাত দিয়ে দোয়াটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা মিল্কিং মেশিন এটা আমি নিয়েছিলাম দুই হাজার পনেরো সালের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
তখন বাংলাদেশে এতটা পাওয়া যেত না, তখন তুরস্ক থেকে যখন আমদানি করা হলো ইয়েদের মাধ্যমে, তখন আমি এটা নিয়েছিলাম।
এটা কি জিনিস? এটা
এটা হচ্ছে অনেকে গরু লাথি দেয় দুধ দোয়ানোর জন্য, এটাকে বলা হয় অ্যান্টি কিকার।
জি জি,
এখানে এই চামড়াটার নিচে আটকানো হয়, এখান থেকে পিঠের এখানে আটকায় দেওয়া হয়। আটকায় দিলে এ গরু আর পা উঠাবে না,
এখানে কি কোনো ধরনের আঘাতপ্রাপ্ত হওয়ার কোনো সম্ভাবনা?
না না কোনো আঘাত প্রাপ্য নাই, কিছু না। এটা লকেট ঘাটগুলো দেওয়া আছে কি পরিমাণ লাগবে, এটাতে দিলে আর গরু আর আপনার কখনো লাথি দিবে না, কিংবা দুধ যে ফালাই দেয় এটা আর ফালাবে না আর কি।
দর্শক বন্ধুরা, দুইটি যন্ত্র আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে বাছুর প্রসবের সময় যেটি ব্যবহার করা হয়, আর একটি হচ্ছে এটি গাভীর দুধ দহনের জন্য। অর্থাৎ অনেক গাভী রয়েছে যেগুলো নতুন বাছুর দিচ্ছে প্রথমবার, সেগুলো অনেক লাথি দেয়, অনেক সময় দুধ ফেলায় দেয়। তো সেই সমস্যা সমাধানের এই যন্ত্রটি ব্যবহার হচ্ছে। তো আমরা খামারে আরও বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন ভাই, আমরা একটু খামারের ভিতরে যাই।
এটা হচ্ছে আমার খামারের সে বড় ষাঁড়টা, তার মা, এর সর্বোচ্চ দুধ এটা আমি ছত্রিশ লিটার পর্যন্ত পাইছি। এ তিন থেকে চারবার দহন করতে হয়।
গাভী কয়টি আছে এখন?
গাভী আছে আমার বত্রিশটার মতো গাভী।
দুধ দিচ্ছে কয়টা?
দুধ দিচ্ছে আমি ওই যে সার্কুলেশন যে সিস্টেম করছি, নয়টা দশটা দুধ দেয়। এটা আমার প্রায় প্রতিদিন একশো আশি থেকে দুইশো লিটার পর্যন্ত বিয়ার করি আর কি।
সবগুলো গরু রেস্ট করতেছে, এরকম রেস্টে থাকে দিনে কতক্ষণ?
দুই থেকে তিনবার খাবার দিই। খাবার এদের তো একটা রেস্টের একটা ব্যাপার আছে।
রেস্ট, তাছাড়া তো হজম আসবে না, হজম কোয়ালিটি ঠিক থাকবে না। সারাদিন যদি খাই তাহলে হজম করবে কখন? আমি যেটা খাওয়াচ্ছি সেটা হচ্ছে ভুসি, সয়ামিল এই টাইপের খাওয়া, পলিশ, এটা পাশে কিছু ফিড দিই। আর আমার ওই জমিতে যে ঘাস আছে, মানে শুকনা খড় আছে, এটা সাইলেস আকারে দিয়ে থাকি, ওটা আমরা রাত্রেবেলায় দিয়ে থাকি আর কি। এইটা আমার খামারের প্রথম গরু, যা দিয়ে আমি শুরু করছিলাম, দুই লাখ টাকা দিয়ে কিনছিলাম।
আচ্ছা,
এই একটা আর ওইটা, দুইটা গরু।
এই সাইডে কোন গরুগুলো রাখছেন?
এটা এটা হচ্ছে এই গাভীগুলো যেগুলো দুধ দোয়ান হয় আর কি, সেকা হয়, বাছুরগুলো ছেড়ে দেওয়া থাকে। বেশিরভাগ বকনা দেখবেন এতে। মানে আমার খামারে তিন বছর ধরে প্রায় পঁচাত্তর পার্সেন্ট বকনা হচ্ছে আর কি।
পাশে তো একটা পুকুর দেখতে পাচ্ছি বিশাল বড়, এটাতে আবার কি মাছ চাষ হয়?
এটা মাছ, আমার দেশীয় প্রজাতি মাছ, এগুলো রুই, মিরকে, কাতল, এগুলো দেশীয় খাদ্য দিয়েই আমি আর কি লালন পালন আর কি।
এটা কি বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে না নিজেদের চাহিদা?
হ্যাঁ, এটা বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে অল্প কিছুদিন আগে মাছ উঠাইছি, দুই মাস আঠারো দিন ছিল। থাই তেলাপিয়া ছিল এখানে।
পুকুরে আবার এয়ারেটর মেশিনও দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি, এখন এয়ারটেল মেশিন তো আসলে আমার পুকুরটা ছোটো, আমি এটাকে আবার করছি কি দশ গুণ যেন মাছ হয়। এয়ারেটার লাগানোর ক্ষেত্রে হচ্ছে আপনি এক গুণ যদি আবাদ করেন, এয়ারেটার লাগালে আপনি দশ গুণ আবাদ করতে পারবেন, যার কারণে অল্প জায়গায় বেশি মাছ।
তাই
এখানে দশ দিন আগে মাছ তুলছি প্রায় পঁয়ত্রিশ মনের মতো আর কি।
কয় শতাংশের পুকুর?
এটা আমার বিয়াল্লিশ শতাংশ।
আমি একটু জানতে চাই, আপনি কত বছর আগে এই গবাদি পশু পালন শুরু করলেন এবং কেন গবাদি পশু পালনের দিকে আসা, আর শুরুর গল্পটা যদি আমাদের যদি একটু বলতেন।
দুই হাজার বারো সালে আমার বাসায় একটা দেশি গরু ছিল, সাত আট লিটার আমি দুধ পাইতাম আর কি। তখন দুই হাজার তেরো সালে দেশি গরুটাকে সেল করে দুই লাখ টাকা ইনভেস্ট করে আমি দুইটা গরু নিয়ে এসেছিলাম, ওই লালটা আর এই যে এই বড় গরুটা। তো এখন দেখা গেল প্রথম বছরই আর কি ভ্যাকসিনেশনের কারণে আমার খুরা রোগ হয়ে গেছিলো আর কি। তখন আমি একটু হতাশাগ্রস্ত হয়ে পড়ছিলাম আর কি, যে কি যদি হয় আর কি নতুন। আমি দুই হাজার তেরো সাল থেকে আমার বকনার বাচ্চা তো ছিল না, তখন আমার যে গাভী ছিল তখন প্রায় পনেরোটা গাভী হয়ে গেছে চোদ্দ সালের দিকে আসে। তখন
চোদ্দ সালে কিভাবে পনেরো টাকা গাভী হলো দুইটা থেকে?
আমার ওই দুই গাভীর ষাঁড় বাচ্চা ছিল দুইটা, সে সময় বারো লাখ টাকা বিক্রি করছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
এই বারো লাখ টাকা বিক্রি করে আমি গরু আবার কিনে নিয়ে এসেছিলাম। যখন দেখলাম যে আর একটু লাভজনক, তখন আমি এটাকে লাভবান করার জন্য আমি নয় বিঘা জমিতে ঘাস লাগাইছি। আমার খামারে আমি খরচটা কিভাবে কমাবো সেটাই আমি জাস্ট সিস্টেম করছি এখানে।
এখন বর্তমান দুই হাজার একুশ সাল, খামারে এখন গরুর সংখ্যা হচ্ছে সত্তরটি। এতগুলো গরু পর্যায়ক্রমে কিভাবে হলো এবং বাস্তব চিত্রটা কি আমাদের একটু বলবেন?
আসলে এক থেকে বিশ পর্যন্ত হওয়া গরুটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ আমার খামারে যে আমি যেটুকু ইনভেস্ট, যতটুকু পুঁজি, আমি খামার থেকে এখন কিন্তু পুঁজি বের করিনি, পুঁজি বের করিনি বিদায় যেহেতু আমার এখন গাভী আছে প্রায় পৌনে দুই কোটি টাকার মতো, আর গোটা প্রজেক্টটা হচ্ছে পৌনে তিন কোটি টাকা। সেই সময় একটা জেদ ছিল যে আমার খামারে আমি একশো গরু করব। তো ইনশাল্লাহ দেখেন এবার বাচ্চা হবে পঁয়ত্রিশটা, অলরেডি একশো পাঁচটা হয়ে যাবে।
আচ্ছা, আপনি যখন গবাদি পশু পালনের দিকে আসলেন সেই সময়টা পেশায় কি করতেন?
আমি তো পেশায় একজন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কাজ করতাম, টিভি সার্ভিসিংয়ের কাজ, এখনও দোকানটা আছে আমার। ওইটার পাশাপাশি এই গরুর খামারটা ইয়ে, তখন আমার অন্য দুই ভাই আমাকে উৎসাহ দান করছে আর কি, তারা বলছে একটা করে দেখা যায় কি এরকম হয়। তো আমি এতদিন আসলে আত্মপ্রকাশটা করি নাই।
গবাদি পশু খামার গড়ে তোলার প্রথম শর্ত হচ্ছে তার শেড ব্যবস্থাপনা, অর্থাৎ থাকার যে জায়গাটি, বাসস্থান, সেটি ভালো হতে হবে। আমাদের এই বিষয়ে কিছু বলবেন।
বকনা গরুর শেডটা একটু টোটালি আলাদা হয়ে যায়, একটু এটা ঢালুটা কম থাকে, এটা ম্যাট ব্যবস্থা আছে, একটা হিট প্রুফ, সব কিছু তাপমাত্রা নিয়ন্ত্রণের একটা ব্যবস্থা আছে। আসলে এটা হিট প্রুফ ফর্মটা লাগানো হয়েছে, এটা এই তাপমাত্রা দেখেন এখন নিয়ন্ত্রণ করা আছে তাপমাত্রা, তারপরও ফ্যান চালাচ্ছে। এটা খোলা ওপেন, দুই সাইড প্রায় ওপেনের মতো, হাওয়া বাতাস আর কি। আর সিসিটিভি আশপাশে আসলে রাত্রিবেলা আমার ছেলেগুলো থাকে না, আমি নিজেও রুম থেকে ওগুলো অবজার্ভ করতে পারি আর কি, কোথায় ডেলিভারি হচ্ছে, কোথায় কি হচ্ছে, এগুলো দেখতে হয় আমার। যার কারণে সিসিটিভি থেকে খাদ্য ব্যবস্থাপনা আরও অন্যান্য কিছু সব কিছু।
এই যে সত্তরটি গরু রয়েছে, কতজন লোক আছে এখানে কাজ করার জন্য?
এখানে আমার টোটাল লোক প্রায় দশ জনের মতো, মানে ঘাসের জমি সহ দশ জনের মতো আছে। তারপরও আমাকে থাকতে হবে, খামার করতে হলে হান্ড্রেড পার্সেন্ট মালিককে আসতে হবে।
রোগ বা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার দিক রয়েছে। আপনি বলছেন যে শুরুতে কিন্তু আপনিও এই গবাদি পশু পালনের রোগের সম্মুখীন হয়েছিলেন।
জি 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 জি
তো আমরা দেখেছি বিভিন্ন খামার ব্যবস্থাপনার ক্ষেত্রে বিভিন্ন রোগ ব্যাধি হয়ে থাকে। গবাদি পশু পালনে কি কি রোগ ব্যাধি হয় এবং এর সমাধানটা কি বা কোন ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, এই বিষয়ে আমাদের কিছু।
খুরা রোগটা হচ্ছে সবচেয়ে মেন। খুরা রোগ একটা খামারে যদি খুরা রোগ হয়ে যায়, এর উৎপাদন অর্ধেকের অর্ধেক হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা আমরা এখন দেশীয় ভ্যাকসিন বাদ দিয়ে আমি বাইরে কিছু ভ্যাকসিন, আগে অ্যাক্টোভ্যাক্স নামে একটা কোম্পানি ইয়েতে ছিল, এখন আর একটা আরিয়া ভ্যাক্স নামে একটা খুরা ভ্যাকসিন পাওয়া যায়, ওইটা আমরা প্রয়োগ করি। আমার খামারে সমস্যা হচ্ছে এখানে দুধ বিক্রি করার ইয়ে নাই, সিলিম সেন্টার নাই, কিংবা কোনো সরকারিভাবে দুধ কালেকশনও হয় না। আমি আমার খামার থেকে পাঁচশো থেকে এক হাজার লিটার দুধ উৎপাদন করা সম্ভব একটা টাইম ও সম্ভব, কিন্তু এটা বাজার ব্যবস্থাপনা করতে পারবো না, যার কারণে এটা দুধ উৎপাদন আমিও দুইশো লিটারের মধ্যে মেজারমেন্ট করে রাখছি যে দুইশো লিটারের উপরে দুধ আমরা নিতে পারবো না আর কি। তো যার কারণেই আমার খামারটাকে আমরা সার্কুলেশন করছি, যে পঁয়ত্রিশটা গরুকে আমরা তিনটা ভাগ করছি। তিনটা ভাগ বলতে তিন চার বারো মাস, চার মাস করে একটা একটা ধরা হয়েছে মূল উৎপাদন চার মাস করে।
এখন এই গরুগুলো তিন থেকে চার মাসে আমার এই নয়টা দশটা এগারোটা গরুর মধ্যে মনে করেন দুইশো লিটার পর্যন্ত দুধ হয়। এটা আমরা হোটেল বাসায় থেকে কিছু দিয়ে বিক্রি হয়।
তার মানে পঁয়ত্রিশটা গরুকে আপনি তিন ভাগে ভাগ করছেন, সারা বছরেই কন্টিনিউ দুধ পাওয়া যাবে এবং বাজারে সে পরিমাণ চাহিদা অনুযায়ী সেটা সেল হচ্ছে।
আপনি যদি এটা সার্কুলেশন না করেন তাহলে এটা খামার ব্যবস্থা একটা লস। লস বলতে বলবো যে আপনার পঁয়ত্রিশটা গরু যদি অ্যাট আ টাইম দুধ দেয়, মনে করেন আপনার পাঁচশো থেকে সাত লিটার দুধ হয়। এটা একবারই মনে করেন ছয় থেকে আট মাস উৎপাদনের পর আট ছয় থেকে আট মাস বসে থাকবেন আপনি, তখন আপনার বাকি সময়টা আবার ঘর থেকে নিয়ে এসে ইনভেস্ট করতে হবে। সেই ব্যবস্থাটা বন্ধ করে আমি করছি কি, খামারটাকে তিন ভাগে ভাগ করছি। এগুলো আছে দেখেন, প্রতি মাসে আমার যে দুইশো লিটার, এই দুইশো লিটার থাকবে, সারা বছরে দুইশো লিটার থাকবে।
সারা বছরে দুধ,
সারা বছর দুইশো লিটার যখন থাকবে আমার ওখান থেকে খরচটা আমি টোটালি মিটে ফেলতেছি। খরচ, খাদ্য আমার দুধ দিয়ে সব উঠে যায়, বাছুরটা প্রফিট।
ওষুধ, লেবার।
এবার ইনশাল্লাহ যেটা আমার বাছুর আছে, তো এবার আশা করি তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আমি সেল করতে পারবো। তো আমার খামারে আমরা বছরে একবার সেল করি, বাচ্চাগুলো সেল করি। তো আমার খামারে যদি ধরেন এক্সাম্পল এখন পঁয়ত্রিশটা বাচ্চা হয়ে যায়, এই পঁয়ত্রিশটা বাচ্চায় পঞ্চাশ হাজার টাকা বিক্রি করি। আমি কম অনুপাতে ধরলাম যে পঁয়ত্রিশ লাখ টাকার পঁয়ত্রিশটা গরুর বাচ্চা যদি আমি, তাহলে সতেরো সতেরো থেকে আঠারো লাখ টাকা এমনি হিসাব হয়। সেই ক্ষেত্রে আমরা গত বছরে আমরা হিসাব করছি পঁচিশ লক্ষ টাকা।
আপনি একজন অভিজ্ঞ খামারি হিসেবে যারা খামার করতে চাচ্ছে বা করার ইচ্ছা পোষণ করতেছে তাদের উদ্দেশ্যে আপনি একটু পরামর্শমূলক কিছু বলবেন। আমাদের দেশের অর্থনীতিতে এই গবাদি পশু পালন কতটা ভূমিকা রাখবে এবং দুধের গাভী পালন কতটা লাভজনক, এ বিষয়ে আপনি কিছু বলবেন।
খামার যারা করবেন আর কি, নতুন উদ্যোক্তা যারা আছে, তারা আমি মনে করি এক থেকে দুই মাস তারা বিভিন্ন খামার ভিজিট করবে, তাদের সাথে তারা কি সিস্টেমে গরু পালতেছে, তাদের গরুটা কি সিস্টেমে লাভদায়ক হচ্ছে, এইটা তারা আগে পর্যবেক্ষণ করবে। একবারে আটটা দশটা গাভী দিয়ে না শুরু করে দুইটা তিনটা থেকে শুরু করতে পারে। এরপরে চিকিৎসা ব্যবস্থা, খাওয়া ব্যবস্থা, এইগুলো সব কিছু অবজার্ভ করে খামার শুরু করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ভ্যাকসিনেশনগুলো ঠিক মতো থাকতে হবে, পরিষ্কারটা ঠিক মতো থাকতে হবে। এটা সব কিছু ঠিক থাকলে আপনার খামারের রোগবালাইও কম থাকবে, উৎপাদনও বাড়বে, লাভদায়কও হবে। সেই ক্ষেত্রে আমি মনে করি বিদেশে না গিয়ে দেশীয় উদ্যোগ যারা উদ্যোক্তা আছে তাদের সঙ্গে বসবেন, তাদের সঙ্গে দেখবেন। একটু বিদেশে দেয় এখন অনেক শ্রম করে, এখন দেখা যায় আমি ওই যে ইয়ের কাজ করি, কনস্ট্রাকশনের কাজ করি, কত রিস্কের মতো কাজ। আপনার বাড়িতে থাকবেন, আরাম মতো থাকবেন, আরাম মতো খাবেন।
ভবিষ্যতে কি চিন্তা ভাবনা করছেন এই ডেইরি ফার্ম নিয়ে?
সরকারের কাছে আবেদন করছি, আবার অন্যান্য সংস্থার কাছে আবেদন করছি। আমরা দুধ ক্রয় বিক্রয়ের যদি রাস্তাটা পাই, তাহলে আমার দিনাজপুর জেলা আমার যে দুধের সে পরিপূর্ণতাটা আমরা ইনশাল্লাহ করতে পারবো। আমার অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা কিছু আমার খামারি ভাইয়েরা আছে, তারা আমার সাথে কমপ্লেন করে যারা যে ভাই এটা দুধ বিক্রি করতে পারছেন। তো এই পর্যায়ে আমি কিছু কাজ করতেছি আর কি, যদি আমরা দুধটা যদি আমি সেল করার একটা রাস্তা বের করতে পারি তাহলে দিনাজপুর জেলা টোটালি দুধের স্বয়ংসম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
শাহনেওয়াজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে এই যে সুন্দর একটি ডেয়ারি খামার আপনি গড়ে তুলেছেন এবং গরুগুলো দেখে আমাকে খুবই ভালো লেগেছে, আমি মুগ্ধ হয়ে গেছি। আমাদের যারা দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখতেছে তাদের পক্ষ থেকে আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে কথা বললাম শাহনেওয়াজ ভাইয়ের সঙ্গে। তিনি একজন উদ্যমী উদ্যোক্তা, নিজের শ্রমকে কাজে লাগিয়ে এখানে যে ডেয়ারি খামারটি গড়ে তুলেছেন, মাত্র দুটি গাভী থেকে এখন সত্তরটি গরু তার এই খামারে। ব্যবস্থাপনার যে দিকগুলো রয়েছে সবগুলো আধুনিক একটা পদ্ধতির মাধ্যমে করা হচ্ছে। এখানে দেখছেন গবাদি পশু পালনের জন্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র বা ব্যবস্থাপনা গ্রহণ করার দরকার সেটি তিনি করেছেন এবং সুন্দর একটি ব্যবস্থা রেখেছেন। ও শেডটি করা হয়েছে সুন্দর এবং ওপরে যে তাপমাত্রার কারণে গাভী রেস্ট নিতে পারে না, সেক্ষেত্রে তারা ইনসুলেশন ফোম বা হিট ফোম ব্যবহার করা হয়েছে যাতে তাপমাত্রাটা নিচে না আসে। এবং আমি এখন বর্তমানে যে শেডে রয়েছি এখানে গরম নেই বললেই চলে। তিনি অনেক দিক আমাদের বলেছেন, আমরা যদি সঠিক পরিকল্পনা মাফিক গবাদি পশু পালন করতে পারি এখান থেকে প্রফিট নিয়ে আসা সম্ভব। তিনি বলেছেন যে তার বছর শেষে এই খামার থেকে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা তিনি লাভবান হচ্ছেন প্রতি বছরে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা গবাদি পশু পালনে আসতেছে তারা যদি শুরুতে কম টাকা ইনভেস্ট করে আস্তে আস্তে সেই টাকাটা রোলিং করে খামার ব্যবস্থাপনা করতে পারেন, সেক্ষেত্রে আপনারাও একটা সময় এসে সফল খামারি হবেন এবং ব্যক্তিগতভাবে লাভবান হওয়া সম্ভব হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আধুনিক উপায়ে গবাদি পশু পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।